আজকে আপনাদেরকে সুন্দর ইম্পোর্টেন্ট ইম্পোর্ট সেন্টেন্স নিয়ে এসেছি ওকে আপনারা শিখতে পারেন প্র্যাকটিস সো আমার খুব ভয় লাগছে আমার খুব ভয় লাগছে এইটা আই

এটা ইংরেজি কি দেয়ার ইজ নাথিং টু ফিল শেম দেয়ার ইজ নাথিং টু ফিল শেম আমিও তোমারই মতো দুঃখী আমিও তোমারই মতো দুঃখী এটা ইংরেজি কি আই অ্যাম অলসো স্যাড লাইক ইউ আই অ্যাম অলসো স্যাড লাইক ইউ আর যদি বলি আমিও তোমারই মতো সুখী আমিও তোমারই মতো সুখী এটা ইংরেজি আই অ্যাম I am also happy like you. I am also happy like you. Okay, bye-bye. I have on my YouTube channel. I have on my Facebook page. Both name is Namira's My watch videos, please. Okay, and so bye-bye, guys. Assalamualaikum.